চাচা কত নিল এটা?
আরে 460।
460। ভাই কত নিল এটা?
440।
440 টাকা কেজি। দর্শক দেখেন কত নিল কাকা এটা?
20 টাকা, 20।
520 টাকা।
ব্যাপারী দিন কয় লস লস, জীবনে লস হয় না ইলিশ মাছে, ইলিশ মাছে কোনো দিন লস
লস নাই, রাইট। কাকা কত নিল এগুলা?
860।
860 টাকা না? বড় সাইজের ইলিশ। আচ্ছা কত করে কিনলেন আজকে?
650।
650 না মোটামুটি। ও চাচা বড় ইলিশ কত নিল?
1260।
1260 টাকা কেজি। হ্যাঁ চাচা কত নিল আজকে? 500 টাকা। দর্শক কত নিছে এগুলা কাকা? 700 টাকা কিনে। মাছ তো করা মাছ কিনছেন সেই। ভাই এটা কত করে কিনলেন ভাই?
এটা 1250 টাকা।
1250 টাকা। এটা দুইটা কেজি হবে ভাই?
দুইটাই কেজি।
দুইটা কেজি হবে দর্শক। ভাই কত নিল ভাই? 1200 না? ভাই কত নিল আজকে এটা? 1700। 1700 টাকা। দর্শক দেখেন ভাই কত করে নিলেন ইলশা এটা?
1310।
1310। এটা বড় সাইজের একটু। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছের দাম তো ভাই অনেক সস্তা
আজকে মাছের দাম এই সবচেয়ে কম,
এই বছরের সবচেয়ে কম, পানির দামে বলা যায়।
আজকে পানির দামে, আজকে যে মাছ আইছে মনে হয় আড়াই
তাই না? প্রচুর মাছ আইছে ভাই তাই না?
আজকে প্রচুর মাছ, আর মাছের দামও কম।
তো সবাই কিনে তো মোটামুটি খুশি আছে।
হ্যাঁ, সবাই আছে কিনা।
আচ্ছা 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 ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকেও কিন্তু আবারও চলে আসছে বৃষ্টির মধ্যেই কিন্তু খুব সকাল সকালে বান্দুরা রোদে। বান্দুরা রোদে কিন্তু বর্তমানে দর্শক বড় বড় ইলিশ মাছগুলি পাওয়া যায়। বর্তমানে দামটাও কিন্তু আগে চেয়ে অনেকটা কমে বিক্রি হচ্ছে দর্শক। এবং ইলিশ মাছগুলি বিশেষ করে বরিশালের পাথরঘাটার ইলিশ মাছ আসে এবং চাঁদপুরের ইলিশ মাছগুলি আসে। চাঁদপুরের যে লোকাল মাছগুলি এগুলো কিন্তু মোটামুটি ভালোই আসে। তো আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান তারা কিন্তু এই বান্দুরা রোদে চলে আসতে পারেন। আর এই বান্দুরা রোদটি হচ্ছে দর্শক ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলা বান্দুরা বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল 5:30 থেকে সকাল 8টা পর্যন্ত এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান তারা কিন্তু এই আড়তে আসতে পারেন। এবং এখানে মূলত হচ্ছে পাইকারি মাছের আড়ত। এখানে কিন্তু ইলিশ মাছ বলেন যে মাছগুলো বলেন এখানে পাইকারি বিক্রি হয়। তো আপনারা যারা পাইকারি মাছ কিনতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন, অথবা যারা লোকাল কিনতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে কিনতে পারবেন। এবং প্রতিদিনই এই আড়তটা কিন্তু বসে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা কথা বেশি না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক এটা হচ্ছে বান্দুরা বাস স্ট্যান্ড, একদম বান্দুরা যে বাস স্ট্যান্ড। এইদিকে হচ্ছে আপনার এই যে ঢাকা গুলিস্তান যাওয়া যায়, আর এইদিকে হচ্ছে আপনার বারোখালী মানিকগঞ্জ ওইদিকে যাওয়া যায়। তো ওই বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে পরে দেখবেন যে এই হাতের ডান পাশে একটা রাস্তা, এই আসার সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে বান্দুরা রোডের প্রথম গেট, ছোট গেট যদিও এটা, আর মেন গেটটা হচ্ছে ওই পাশে। তো আপনাদেরকে আপনি একদম এই ছোট গেট দিয়ে ঢুকে দেখাই যে কি কি মাছ এইদিকে আসছে, ঢুকলে পরে মানে আপনারা পাবেন এই সাইডে। এই সাইডে কিন্তু বিশেষ করে একটু চিংড়ি মাছ, তারপরে হচ্ছে আপনার পাবদা মাছ, এই ধরনের মাছগুলো আছে দেখেন।
এবং হচ্ছে আপনার এই সাইডে হচ্ছে দেখেন চিংড়ি, বেলে, বাইম, পাবদা। তারপর হচ্ছে আপনার ওইদিকে দেখেন একটা কুড়াল মাছ বড় সাইজের। হ্যাঁ, আর এই যে ঠিক এখানে আসার পরে এইদিকে ঢুকবেন, এখান থেকে হলো ইলিশ শুরু হইলো। এই দেখেন ইলিশ বিক্রি হচ্ছে,
এই দেখো, এই আমাকে
ইলিশ বিক্রি হচ্ছে এখানে ইলিশ বিক্রি হচ্ছে। তো আসেন আপনাদেরকে এখান থেকে শুরু করে নিলাম।
কন কত কন? এই যে বড়, এই যে বড় দিয়েছে 700 টাকা, 700 টাকা, 700 টাকা, আমি 700 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 740, 740,
740 টাকা নিলাম হচ্ছে দর্শক।
ভাঙ্গা বেচা ধরো, এটা কার মাল? আর এটাই না বাং। 720, 720, 720, 720, 730, আর এতবারে আসছে 740, 740, 50, 50, নিয়ে দাও। ওই আছে ওই মাছ পুরোটাই নিয়ে
750 দর্শক,
500 টাকা,
এটা হচ্ছে 500 টাকা নিলাম হচ্ছে।
500 টাকা, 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 ভাঙ্গা ভাঙ্গা বেচা ধরো।
এই মাছ কেনার পর ওইখানে ওজন করা হয়, এরপরে কিন্তু ওই হিসাবে টাকা দেওয়া হয়।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। ওটা কার মাছ রে? 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
500 টাকা কেজিতে বিক্রি হয়ে গেল দর্শক। ভাই আপনার কি অবস্থা এখন তো?
অবস্থা ভালো না, আজকে 4টা না 2 বক্স বেচছি আর 2টা দিয়ে দিছি।
দাম কম আজকে,
আজকে মাছ কম, বাজার খারাপ।
বাজার খারাপ। ওই দিনও দেখলাম লস খাইলেন অনেক, এক টন মাছ এনে 50 টাকা কেজিতে। আপনার ভাগ্যটা খালি লস খাওয়াননি ভাই কোন তো।
রিজিকে আল্লাহ আমাকে যা করে ভালো লাগে কি করে।
এইটা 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 হলো মূল কথা যে আজকে মোটামুটি দাম কম পাইছেন, কালকে ভালো হবেন।
হ্যাঁ জি এটাই।
গতকালকে তো ভালো পাইছেন ভাই।
হ্যাঁ কালকে আবার ভালো পাইছি ভাই, আজকে একটু খারাপ গেছে, বৃষ্টি আবহাওয়া ভালো না,
হ্যাঁ, গতকালকে মোটামুটি ভালো গেছে। বৃষ্টির কারণে মাছের দামটা আছে কম, ব্যাপারীরা ওরকম দাম বলতেছে না।
ব্যস্ত না, বাজার নিয়ে ব্যস্ত পারবো না।
এগুলো কোন জায়গা থেকে আনেন মাছ ভাই?
ওগুলা চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ, একদম লোকাল মাছটা চাঁদপুরের।
জি হ্যাঁ লোকাল মাছ,
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই আপনি আসেন?
প্রতিদিনই আসে, দুই একদিন গ্যাপ যায়।
মাঝখানে তো একদিন গ্যাপটা দেয়। ওই চাঁদপুর থেকে আসতে কতক্ষণ সময় লাগে ওখান থেকে আপনাকে মোটামুটি?
ওখান থেকে আসলে আপনার আবার যে 4 ঘন্টা লাগে প্রতিদিন আসে।
তাহলে তো প্রতিদিনই আসা যায় ইজিলি। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। অসাধারণ লোকাল মাছ ভাই, হ্যাঁ? লোকাল মাছের চোখগুলি দেখলেই বোঝা যায়।
এই মাছ কটা খুব সুন্দর মাছ দর্শক, এই মাছটা কিন্তু খুব স্বাদের মাছ, মাছটা ভালো এটা। হ্যাঁ,
টাকা 50 টাকা 50 টাকা 50 টাকা 1350 1350। এতক্ষণ না ধরে কইছো, অনেক ধরে কও, ধরো একটু। 50 টাকা 50 টাকা 1350 1350 1350 50 টাকা 50 টাকা 50 টাকা 50 টাকা 1350 1350 1350 1350 1350 1350 1350 50 টাকা 50 টাকা 1 2 2.75 3 50 টাকা।
বড় বড় ইলিশ 1350 টাকা দর্শক,
উপরে ছোট মাছ বাঘ হইতাছে, ডালার থেকে নামান যাবো না, কথা কইতাছে কথা কই নিয়ে নিয়ে তারপরে দিলে দিব। হ্যাঁ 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 দেখে দেখে দিব ভাই, কথা কইন কথা কইন পার বিশ্বাস বেচবো না, না বেচবো ঠিক আছে। 1350 1350 1350 50 টাকা 50 টাকা 50 টাকা 50 টাকা 50 টাকা 50 1350। এই যে 1350 1300।
1350 টাকা দর্শক, 1350 টাকা দর্শক,
আপনি আগে মাপেন, তারপরে হ্যাঁ দাম বুঝ করার করেন, কথা বুঝেন নাই? আগে আপনি মাপেন, তারপরে বাইশে করে দিবেন না। আপনি এবারে দিয়ে দিন, বাইশে লাগবো না, দুই পদ মিক্সার করে হ্যাঁ 1500 করে দিয়ে দিন। দান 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 নিয়ে নেন গা বাবু, ভালো হইব। বাজারে গেলে আপনি 1700-1800-তে পাবেন।
1350 টাকা দর্শক,
কটা কথা
সেরা মাছ দর্শক।
এটা শেষ হয়, ওই দেখ শেষ।
ওই মাছটা বিক্রি হচ্ছে 450 টাকা, তাও বলতেছে না কাস্টমার।
কত এই কটা কত? এই আর কটা দে? এই আর নাই দাদা, এই কটাই। কত? 2000 কত? 1500 টাকা 1500 টাকা 1500 টাকা 1500 টাকা আমার দাদি। 1500 টাকা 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 10 টাকা 20 টাকা 20 টাকা 1600 টাকা 1600 টাকা 20 টাকা 1620 20 টাকা 30 টাকা হ্যাঁ 1630 30 টাকা 30 টাকা 30 টাকা 40 টাকা 40 টাকা 40 টাকা 50 টাকা 50 টাকা 50 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 1660 1700 দিতে এখন। উড়ান উড়ান
1700 টাকা কেজি বিক্রি হয়ে গেল দর্শক। সেরা মাছগুলো। বড় বড় ইলিশ বেরিয়েছে দর্শক। 700 টাকা কেজি চাইছে দর্শক। এটা দুইটা 1 কেজির উপরে হবে। 950 টাকা দর্শক। 1000 টাকা উঠে গেছে দর্শক।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 1010, 1010, 10 টাকা, 10 টাকা, 1010, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 1020, 1020, 1020, 1020 টাকা, 1020 টাকা, 1020, 1020 টাকা, 20 টাকা, 20 টাকা, 1020 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 1020, 1020, 1020, 1020 টাকা, 20 টাকা।
1020 টাকা কেজি বিক্রি হয়ে গেল দর্শক।
কামাল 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 কামাল।
এই সাইজের মাছ, এটা আধা কেজি সাইজ হবে।
কামাল,
কত করে বিক্রি হয় দেখি?
800, 800 টাকা, 800, 800 টাকা,
800 টাকা নিলাম হচ্ছে দর্শক।
850, 850, 50 টাকা, 850, 850, 800 টাকা, 800 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা, 850, 850,
850 টাকা,
850, 850 টাকা, 850, 850, 850 টাকা, 850, 850, 850, 850 টাকা, 850, 850, 850, 850, 50 টাকা, 850, 850, 850, 850 টাকা, 850, 50 টাকা, 850, 850,
850 টাকা দর্শক, 850 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন বড় ঝুড়ির মাছ, চাঁদপুরের বিখ্যাত মাছ এসে পড়ছে। এই এক একটা ঝুড়িতে কত কেজি থাকে ভাই মাছ?
300 কেজি।
300 কেজি, 300 কেজির মতো থাকে দর্শক। চিন্তা করা যায় এই মাছগুলা খুবই চাহিদা। এই আড়তে আসলে পরে আপনারা এরকম এই মাছগুলা কিনতে পারবেন। বড় মাছ কি শেষ না নিচে আসছে ভাই?
বড় শেষ হয়ে গেছে।
বড় শেষ হয়ে গেছে গা। আসেন, পেন নাই? ইউটিউব চালান না?
আধা কেজি মাছ নেই, আগে 20 টাকা কম দিয়েছেন। আধা কেজি মাছ, আধা কেজি মাছ 20 টাকা কম দিয়েছেন। 750 টাকা কিনে। এবার 10 টাকা ধরো। একদম 750। হ্যাঁ ভেগনে, আধা কেজি, আধা কেজি 750। ভেতরে যান।
এটা তো মোটামুটি সাইজ ভালো, খারাপ না।
আর কত কম? হ্যাঁ, 5টা লাগবে। আর 530, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 40 টাকা, 40 টাকা, 50 টাকা,
50 কোন আগে, 550 কোন আগে, 50 টাকা, 50 টাকা, 550, 50, 50, 60, 55, 60 তো 555, 55, 55, 55 টাকা,
555 টাকা কেজি দর্শক,
60 কাতাম।
60 টাকা, 560 টাকা, 60 টাকা, 60।
আর দিস না, কমাই কমাই দে।
আলাই তো দিলা ভাই, 60, 560,
560 টাকা বেচা হলো দর্শক।
560, 50 টাকা, লোকাল লোকাল, 550, 50, 50, 50, 50, 50, 550।
50 টাকা, 50 টাকা, 550, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, ওটি 800 টাকা কেজি। 550 টাকা, 50 টাকা, 50 টাকা। ওই ইলিশের পাইকার, ইলিশ গেল, ইলিশ গেল, এই ইলিশের পাইকার 500, 500, 50 টাকা, 50 টাকা।
60 টাকা,
সেরা মাছ। 50 টাকা, 50 টাকা, 50 টাকা দাও।
560 দর্শক, 550, 550।
550, ওই টিন একটা প্লাস্টিক দিবেন, ওই প্লাস্টিক টিন দুদিন মধ্যে নষ্ট হয়ে যায়।
দাম আছে? হ্যাঁ, আমার কাছে দাম নেই।
তাহলে কালকে চারটা নিয়ে আইবেন।
দর্শক, এটাও কিন্তু মোটামুটি সাইজ খারাপ না, 530 টাকা নিলাম শুরু হলো।
530, 50, 40 টাকা, 40 টাকা, 540, 40, 40, 40, 40, 540, 40 টাকা, 40 টাকা, 540, 40, 40, 40।
50 টাকা দাম ভাই, ভালো হয়েছাও। হ্যাঁ সামনে মাসে কম মেলা, 1 কেজি বাড়াই
এটা কিন্তু কম হইব। 540 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 540, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 540, 40, 40।
1 কেজি বাড়াইলে
ওই ইলিশ গেল ভাই, শেষ, এইটাই, এইটাই শেষ। 540 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
কত কইছ?
দাম কোন লাগে?
এই কাকা মামা কত কইছ? হ্যাঁ, 520 টাকা রাখ নাই।
500 টাকা ডাক নাই। 530 টাকা, 30 টাকা, 30 টাকা। ভাইয়া এদিকে হ, ঠান্ডা পড়ছে, অনেক মাথা ঠান্ডা আছে, হ। 540, 40, 50 টাকা, লোকাল লোকাল। 540 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 500,
বড় মেলা আছে বড়।
540, 40, আরেকটা দিব।
2000 বেশি, 2100 বেশি, 1900 বেশি, 1400 বেশি।
540, 40, 40, 40, 40, 40 টাকা। ইলিশ মাছ এমনি সামনে দিয়ে দিবে, আর ভিতরে কই মাছ টই মাছ ভিতরে দিয়ে যাচ্ছে।
540 টাকা দর্শক, 30 টাকা, 530,
530 টাকা, 30 টাকা, 30 টাকা, 40 উঠাও, এইটাই শেষ সুযোগ। 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 530, 30, 30, 30, 30, 30 টাকা, 30 টাকা।
530 টাকা দর্শক,
কি মাছ তুলি এটা? কত আরো আছে বেটার মাছ। একদম বসা। কাকা মাছ চাই, এস করে মাছ আমি। 320 টাকা কেজি মাছ কিনে, কয় টাকা কেজি বেচছি দেখছেন?
আর 2 টাকা দিয়া ওই নিব না উনি।
530 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। সেরা মাছগুলো উঠতেছে, এগুলি সব 1 কেজির উপরে সাইজ।
এই মাছের বেশি দাম।
ওই যে আছে কয়টা ফাটাফাটি মাছ। এখন হলো আর ওদের শেষ সময়, শেষ সময় তো এক ব্যাপারী বড় বড় মাছ নিতেছে। 300 টাকা করে দর্শক। কয় কেজি হয় একটা রে? 1100, 1150 গ্রাম। কয়টা হইলো ইলিশ? দুই আলি ভাই? 8টা। 9 কেজি 550 দর্শক। 9 কেজি 550 গ্রাম দর্শক দেখেন সাইজ মোটামুটি সব 1 কেজির উপরে। 100 100। ও ডগ বড়া বড় মাছ সব বরিশালের। এগুলি বরিশালের না? এটা বরিশালের নাকি? বরিশালের অরিজিনাল বরিশালের মাছ দর্শক।
এই যে বড় ইলিশ, এই যে
এ রাজা ইলিশ কত করে কেজি দিতেছে? এটা মোটামুটি 2500 টাকা কেজি।
এটা টাকা লাগছে 2500।
হ্যাঁ একদম রূপালী ইলিশ,
রূপালী ইলিশ বরিশালের,
বরিশালের অরিজিনাল। ওজন কত কইব এটা?
এটা 1 কেজি 200 গ্রাম আছে।
1 কেজি 200 গ্রাম না? ঠিক আছে ভাই, একদম ডকের সেই ডকের মাছ ভাই, একের।
একের একের
হ্যাঁ গোলগাল 460 টাকা কেজি দর্শক। এটা যদি লিখে নেন 460 টাকা কেজি, ব্যাপারে
460 টাকা কেজি কোন কে
তাই না? অথচ কিন্তু 460 টাকা কেজি দেবেন লাগবে, তাই না? ওখানে যদি আপনি মনে করেন অনেকে মনে করে কি
ভাই 460 টাকা বাসায় বেচে বাজার কত বেচবো? 500 না বেচলে তালা পাইবো না। 500 না বেচার পর 500 টাকার বড় কিনা লাগবো, বাজার খরচে গাড়ি ভাড়া আছে।
বেতন লাগবে,
আপনি যদি 460 টাকা যদি ছেড়ে দেন তাহলে কি অবস্থা রইব?
এটা আরো ভাই, এটা তো আমরা দেই। আর ভাই এই কথাই কইবেন না, না আমি এটাই কইলাম যে এটা তো ছাড়ি তাহলে তো মনে করেন ব্যাপারে রাখে হাই রে।
নিচে আমি কেন এটা পাকা পাইবো না,
হ্যাঁ আবার কম দিব না।
এক টাকা কম পাইবো না।
হ্যাঁ পাকা হইব
সবই তো তোমাকে এক টাকা লস নাই, এক টাকা লস নাই।
তাইলে। হ্যাঁ এটাই এটাই ঠিক আছে, কথা ঠিক বলছে ভাই, পারফেক্ট কথা হইছে।
ব্যাপারে দিন কয় লস লস, জীবনে লস হয় না ইলিশ মাছে, ইলিশ মাছে কোনোদিন লস
কোনো লস নাই, রাইট।
ওই মাছ পাইবে নিব, মাছ পাইবে, সব মাছ পাইবে। ওই বলো ভাই, বলো ভাই, ভাই ওই বলো বড় বড় সব রাখ। টাকা নেই, টাকা দেয় না।
আমি নিজে দেখছি আমাকে ওইদিকে এই ব্যাপারী মেয়ে কি করে জানেন, এই মাছটা 900 টাকা কিনে আনছি, এখন কত দিবেন দেন। ওই হ্যাঁ করলে বেজরটা লাগে, বুঝছেন, বেজরটা লাগে, হ্যাঁ তারা এরকম বাটপারি করে, সিন্ডিকেট করে। আর এটা তো দেখবাই লাগছে আরো বেচা কিনি, মানে এরা তো কিছু করবো না, একটা খরচ আছে না। এক কেজি মাছের সব খরচ বাদ দিয়ে 50 টাকা লাভ করলে না পায়। হ্যাঁ না না এটা করলে যথেষ্ট। কত গেল এটা?
যেমনি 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 তেমনি ভালো।
430 টাকা বিক্রি হলো দর্শক।